আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। সিম টেকচেঞ্জের পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ বরাবর আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে বা আজকের ভিডিওটা হল যারা বাংলালিংক ইউজার রয়েছেন, তো প্রত্যেকে আপনারা চাইলে কম দামে ইন্টারনেট কিনতে পারবেন। কীভাবে সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। 30 জিবি ইন্টারনেট আপনারা মাত্র 191 টাকায় এই প্যাকেজটি কীভাবে কেনা থাকবে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা আমাদের চ্যানেল এখন নতুন রয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখান থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখবেন যে অল পেজ নামে একটা অপশন রয়েছে, এখান থেকে অল পেজ করে রাখতে হবে যাতে করে নিত্য নতুন ভিডিও সকলের আগে আমরা ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। ওকে, তো চলেন মূল ভিডিও শুরু করি। তো আমাদের সর্বপ্রথম বাংলালিংক অ্যাপসের মধ্যে প্রবেশ করতে হবে। আপনি আপনার বাংলালিংক অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে আসলে আপনি দেখতে পারবেন যে ডেইলি প্যাকেজ, তারপর আপনার এই যে দেখতেছেন ইন্টারনেট বান্ডিল, তারপর আপনার আরও প্যাকেজ রয়েছে। এখানে দেখতে পারবেন যে মাই অফার নামে একটা অফার শো করতেছে। এই যে মাই অফার একটা অফার শো করতেছে, এই মাই অফারের উপর সরাসরি আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে সরাসরি মাই অফারের উপর ক্লিক করে দেবো। ওকে, তো মাই অফারের উপর ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখবেন যে একটা প্যাকেজ শো করতেছে 30 জিবি ইন্টারনেট 30 দিন মেয়াদ। এই যে দেখেন 30 দিন মেয়াদ 30 জিবি ইন্টারনেট, এখান থেকে রেট কাটতেছে 299 টাকা। এই যে দেখেন 299 টাকা এখান থেকে রেট কাটতেছে। ওকে, তো এখন এই প্যাকেজটি হিট করতে গেলে সরাসরি এই প্যাকেজের উপর ক্লিক করতে হবে। আচ্ছা, আপনি যদি বিকাশ নগদ থেকে হিট করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার 300 টাকা কাটবে। এখন যে প্রসেসটা আপনাদেরকে দেখাবো যে আপনাদের এই প্যাকেজটি আপনাদের 191 টাকা কীভাবে কেনা থাকবে। অনেকে বলতেছেন ভাই দেখাইলেন 191 টাকা, এখন 300 টাকা হয়ে গেছে, তাহলে আপনি কীরকম ভিডিও বানাচ্ছেন বা কী দেখি। তো এটা দেখতে হলে আপনাকে এখানে ব্যালেন্সের উপর ক্লিক করতে হবে। তো এখন এখানে দেখেন এখানে 299 টাকা আছে। এখন সম্পূর্ণ প্রসেসটা আমাদেরকে দেখাই ভাই। আমাদের কিন্তু অবশ্যই পার্সেন্টেজ ব্যালেন্স নিতে হবে। যারা অফার সেল করেন প্রত্যেকে জানেন কিন্তু এখন বাংলালিংকে 30% এবং 35% এরকম ডিসকাউন্টে ব্যালেন্স নেওয়া যায়। যদি আপনারা এই সম্পর্কে যদি বলেন তাহলে আমি আপনাদেরকে একটা ভিডিও আকারে আপনাদেরকে আমি দেখাই দিব। তো তার আগে আমি দেখেন আমাদের গ্রুপ আছে নড়াইল সেলবাজার গ্রুপে, যারা এখানে অ্যাড হতে চান অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে আমাদের নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হতে পারবেন। তো ওকে, তো আমি আপনাদেরকে দেখাই। তো আমি দেখেন উপর একটা নিট পোস্টিং দিছিলাম, তো অনেকে একজন 25% ডিসকাউন্টে ব্যালেন্স দিছে। তো আমি এখানে আবার নিট পোস্টিং দিচ্ছি। তো দেখেন এখানে দেখেন রেট পড়বে না, তো আপনারা দেখতে পারেন। তো অনেকে যারা লাইনে আছে তো তারা কিন্তু রেট দিচ্ছে 35% ডিসকাউন্টে কিন্তু অনেকে সেল করতেছে। সেই ক্ষেত্রে 35% ডিসকাউন্টে নিতে হলে আপনাকে কিন্তু আমাদের নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হতে হবে ভাই। নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হয়ে আপনি কিন্তু মাসে 10 থেকে 15 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন এমবি মিনিট সেল করে। তো অলরেডি কিন্তু দুইজন কিন্তু এখানে নিট পোস্টিং দিয়েছে, একজন 25% আর একজন দিয়েছে কিন্তু 34%। ওকে, তো এখন যদি আমরা 34%-এ যদি ডিসকাউন্টে ব্যালেন্স পাই, তো এইটা আপনাদেরকে আমি হিসেব করি, তো আপনাদের কিন্তু সরাসরি দেখিয়েছি। তো দেখেন আমি ক্যালকুলেটরে চলে আসবো, আসার পরে আমরা ওখান থেকে 299 টাকা একটা প্যাকেজ অ্যাক্টিভ করছি, অর্থাৎ ওই প্যাকেজটার দাম 299 টাকা। এখন আমরা ওখান থেকে ব্যালেন্স পাচ্ছি হল কিন্তু 34%। ওকে, এখান থেকে 34% যদি আমরা ব্যালেন্স পেয়ে থাকি, এখান থেকে পার্সেন্টেজ করে দিতে হবে। তো দেখেন এই যে পার্সেন্টেজ করে দিলাম, তাহলে সেই ক্ষেত্রে এই অফারটার দাম আসতেছে কত, আপনার 197 টাকা আসতেছে। এখন যদি 35% যদি আপনি যদি এই ব্যালেন্সটা নিতে পারেন, ঠিক আছে, 35% ডিসকাউন্টে নিতে বলি, তাহলে এই ক্ষেত্রে এই অফারটার দাম আসতেছে 194 টাকা আসতেছে। এখন 35% ডিসকাউন্টে ব্যালেন্স কিন্তু নেওয়া যাচ্ছে। আপনারা যদি বলেন যে ওবায়দুল্লাহ ভাই এই সম্পর্কে একটু ভিডিও বানান, তাহলে অবশ্যই ভাই আপনাদেরকে আমি ভিডিও বানাবো। তো তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আপনাদের কমেন্টের মতামতের ভিত্তিতে কিন্তু আমি 35% ডিসকাউন্টে ব্যালেন্সের আপডেট দিব। যদি আপনারা যদি কমেন্ট করতে পারেন সেই ক্ষেত্রে আমি আপডেট দিব। তাছাড়া আমাদের স্পেশাল গ্রুপে কিন্তু অলরেডি ওই সম্পর্কে কিন্তু আপডেট দিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে আমাদের স্পেশাল গ্রুপ, এখানে কিন্তু 30 জিবি হিট করা কিন্তু এই যে 194 টাকা কীভাবে হিট করবে এবং কীভাবে 35% ডিসকাউন্টে ব্যালেন্স নেবে, সব কিন্তু আমাদের এখানে ভিডিও আকারে দিচ্ছি। তো আপনারা যদি রিকোয়েস্ট করেন তাহলে অবশ্যই যদি কমেন্ট বক্সে মতামত দেন, তাহলে আপনাদেরকে আমি 35% ডিসকাউন্টে ব্যালেন্স কীভাবে নিতে হবে সেই প্রসেসটা দেখাবো, ঠিক আছে। তো তার আগে একটা রিকোয়েস্ট রাখি, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন নাই, তো আপনারা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। টেলিগ্রাম চ্যানেল সকলের আগে কিন্তু আপডেট শেয়ার করা হয়। তো এখানে আপনারা দেখতে পারবেন যে একটা মোর নামে একটা অপশন,
এই যে দেখুন, এই মুহূর্তে যে।
এখান থেকে এই যে মোর নাম অপশন দেখতে পাচ্ছেন, এই মোর অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে সরাসরি। ক্লিক করার পর আবার একটা মোর নাম অপশন আসবে, এই মোর অপশনের উপর ক্লিক করতে হবে। ওকে, তো এখানে আবার ক্লিক করবেন, এই যে মোর অপশনের উপর ক্লিক করলে এখানে দেখবেন যে বাংলা লিঙ্কে 60 জিবি ইন্টারনেট রাইস ইসের মাধ্যমেই নিতে পারবেন। আর বাদ বাকি যারা বিকাশ ক্লোন অ্যাপস নিতে চান একাধিক, এই গ্রুপে যুক্ত হবেন। যারা মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে চান এই গ্রুপে যুক্ত হবেন। আর যারা আমাদের 2024 নিউ পেড মেম্বারশিপ গ্রুপে যুক্ত হতে চান সেই ক্ষেত্রে আপনারা আমাদের এই যে গ্রুপে যুক্ত হবেন। আজকের মতন ভিডিও পর্যন্ত সংক্ষিপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও না আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।